আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি কোনো মহিলা তার গালে দাড়ি দেখেন, এর কি ব্যাখ্যা, এই সম্পর্কে সঠিক ব্যাখ্যা আপনাদের জানাবার চেষ্টা করব আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। কাজে ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, মহিলারা যদি গালে দাড়ি দেখেন, এই ব্যাপারে কয়েকটা মত আছে, মত পার্থক্য আছে। বন্ধুরা, আপনাদের সাথে আমি তিন চারটা মত তুলে ধরবো, তো কি কি আপনারা খেয়াল করুন। তো সাধারণত অনেকের মতে যে মহিলারা যদি দাড়ি দেখেন তাহলে সে আর কখনো বাচ্চা জন্ম দিবে না, এই লক্ষণ বোঝায়। এটা কারো কারো মত যে কখনো বাচ্চা জন্ম দিতে পারবে না সেই মহিলা। এরপরে কেউ কেউ বলেন যে কোনো মহিলা যদি তার গালে দাড়ি দেখেন তার অসুস্থতার প্রতি ইঙ্গিত করে, সেই মহিলা অসুস্থ হয়ে যেতে পারেন, এটা কারো কারো মত। এরপর তৃতীয় নাম্বার, আবার কেউ কেউ বলেছেন যদি তার গালে দাড়ি দেখেন তাহলে তার পুত্র ও স্বামীর সম্পদ বাড়বে। স্বপ্নদ্রষ্টা যে মহিলা এমন স্বপ্ন দেখলো, তার যদি পুত্র থাকে তার সম্পদ বাড়বে, তার স্বামীর সম্পদ বাড়বে, এই লক্ষণ বোঝায়। এবং তার পুত্রের, তার ছেলের সম্মান বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে এইরকম স্বপ্ন। দর্শক, আবার কেউ কেউ বলেছেন যদি সে বিবাহিতা হয়, স্বপ্নদ্রষ্টা মহিলা বিবাহিতা হয়, তবে তার স্বামী গায়েব বা নিখোঁজ হয়ে যাবে, মানে কোথাও হারিয়ে যাবে, এই লক্ষণ বোঝায়। আর যদি গর্ভবতী হয় তবে পুত্র সন্তান জন্ম দিবে এবং আশা ভরসা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই ক্ষেত্রে 1, 2, 3, 4, চারটা মত রয়েছে। কারো মতে এটা বাচ্চা না হওয়ার প্রতি ইঙ্গিত করে, কারো মতে অসুস্থতা বোঝায়, আবার কারো মতে যে না, এটা পুত্র এবং স্বামীর সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, পুত্রের এই সম্মান অর্জনের প্রতি ইঙ্গিত করে। আবার কেউ কেউ বলেছেন যে ওই মহিলা যদি বিবাহিত হয় তাহলে স্বামী হারিয়ে যেতে পারে, আর যদি মহিলা গর্ভবতী হয় তাহলে তার পুত্র সন্তান জন্ম নেবে এবং আশা ভরসা পূর্ণ হবে। মানে গর্ভবতী মহিলা দেখা ভালো লক্ষণ, তার গালের মধ্যে দাড়ি, এইটা আবার কেউ কেউ বলেছেন। তো দর্শক, আপনারা যদি এমন কোন স্বপ্ন দেখেন, মা বোনেরা বিশেষ করে গালের মধ্যে দাড়ি দেখলেন, তাহলে আপনার কাজ হবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন আপনি উত্তম ফলাফলগুলো লাভ করতে পারেন, ভালো ফলাফলগুলো লাভ করতে পারেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।